বলছি একটা প্রশ্ন উত্তর দাও তো।
বলবি তো।
অনেক বছর থেকে ধরো 1990 সালের আগের থেকেও অনেক কিছু দেখে আসছো। যেমন ধরো মুখে মাখার ক্রিম, মাথার নারকেল তেল, তারপরে ধরো কলগেট, সকালবেলা উঠে যে আমরা ব্রাশ করতাম, কলগেটের গুঁড়ো যে পাউডার তা দিয়ে ব্রাশ করতাম। অনেক কিছু এখন পেস্ট বেরিয়ে গেছে। তারপরে মুখে মাখার ক্রিম অনেক কিছু বেরিয়ে গেছে। আগে ছিল স্নো, গ্রিন কৌটো স্নো ছিল, আর মাথার তেল নারকেল তেল ছিল। এখন মাথার অনেক রকম তেল বেরিয়েছে। তা এখনও চলছে একটা জিনিস যেটা এখনও চেঞ্জ হয়নি, একইভাবে অনেকেই ব্যবহার করছে, বলো তো কি? বলতে পারবে?
সেই তো।
বলো, বলো কি?
মাথার তেল, মুখে মাখার।
ধরো দাঁত মাজার জিনিস, বলো কি?
কলগেট।
চেঞ্জ হয়নি, একইভাবে রয়ে গেছে।
Colgate, fair লাভলি।
না, দাঁত মাজা বলছি, দাঁত মাজা মাজন বলছি, চেঞ্জ হয়নি, এই একইভাবে চলে যাচ্ছে। এখনও কলগেট পাওয়া যায়, কিন্তু কলগেটের গুঁড়ো পাউডারটা, ঠিক আছে, আরও অনেক রকম পাউডার ছিল, নামগুলো মনে পড়ছে না।
হ্যাঁ, এখনও আছে।
তা কোন জিনিসটা চেঞ্জ হয়নি?
কলগেটটা।
তোমার এই গোড়াক্ষু।
এটা কোথা দিয়ে আনলি কৌটোটা?
এটা এখনো, এই গোড়াক্ষু এখনো চেঞ্জ হয়নি, বিগত অনেক বছর ধরে।
ঢাকনাটা কই?